লাদাখ সহ হিমাচলের বিস্তীর্ণ এলাকা গত কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি এবং হিমপাতের ফলে বিপর্যস্ত। এই অবস্থায় উত্তরবঙ্গ থেকে আয়োজিত পোলোগঙ্কা পর্বতশৃঙ্গ অভিযানের অভিযাত্রীরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও লড়াই চালিয়ে পোলোগঙ্কা শৃঙ্গের কুড়ি হাজার ফুট উচ্চতায় পৌঁছতে সক্ষম হলেও আবহাওয়া আরও খারাপ হওয়াতে সেই উচ্চতা থেকে তারা ফিরে আসতে বাধ্য হন। তবে অভিযাত্রীরা সকলেই বর্তমানে সুস্থ আছেন এবং মঙ্গলবার অর্থাৎ পনেরোই জুলাই বেস ক্যাম্প থেকে মানালির দিকে তারা রওনা দিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য, গত সাতই জুলাই অভিযাত্রীরা প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় বেস ক্যাম্প বা মূল শিবির স্থাপন করেন। পরের দুই দিন এগারো জনের সকলেই দুই নম্বর ক্যাম্পে লোড ফেরি করেন। দশই জুলাই ক্যাম্প ওয়ান স্থাপন করা হয় প্রায় সতেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায়। দলের সদস্য হীরক ব্রহ্ম অসুস্থ হয়ে যাওয়ায় ডক্টর স্বরূপ খান এবং সুস্মিতা সরকার বেস ক্যাম্পে তাকে নিয়ে থেকে যান। দলের বাকি সদস্যরা এগারোই জুলাই এক নম্বর থেকে দুই নম্বর শিবিরে প্রায় উনিশ হাজার পাঁচশো ফুট উচ্চতায় লোড ফেরি করেন। এই দিন পর্যন্ত আবহাওয়া মোটামুটি ঠিকই ছিল। পরদিন ক্যাম্প টু স্থাপন করা হয়। দলের আটজন সদস্যই এই ক্যাম্পে পৌঁছাতে সক্ষম হন। তেরো তারিখ ভোররাতে শৃঙ্গ আরোহণের সিদ্ধান্ত নেওয়া হয়, যদিও বারো তারিখ সন্ধ্যে থেকেই হিমপাত শুরু হয়ে যায়, সঙ্গে শুরু হয় প্রচণ্ড হাওয়া। খারাপ আবহাওয়ার মধ্যেই তেরোই জুলাই ভোর সাড়ে চারটায় দলের আটজন অভিযাত্রী এবং দুইজন গাইড শৃঙ্গের পথে কঠিন পাথর এবং বরফের দেওয়াল ভেঙে আরোহণ শুরু করেন। আবহাওয়া আরও খারাপ হওয়া শুরু হয়, তবে অভিযাত্রীরা এর মধ্যেও এগিয়ে চলেন। প্রায় কুড়ি হাজার উচ্চতায় তুষারপাত ও হাওয়ার পরিমাণ আরও বেড়ে যায়। অভিযাত্রীরা সেখান থেকে আর এগোতে সক্ষম হন না। প্রায় তিরিশ মিনিটের বেশি সময় সেই পাহাড়ের ঢালে তারা দাঁড়িয়ে থাকেন, তবে কোনোভাবেই আবহাওয়ার কোনো উন্নতি হয় না। দলনেতা ভাস্কর দাস ও দুজন গাইড আলোচনা করে নিচে ক্যাম্প টুতে ফেরার সিদ্ধান্ত নেন। ক্যাম্প টু বা দ্বিতীয় শিবিরে অনবরত হিমপাত চলতে থাকে। বেলা এগারোটায় আবহাওয়ার কিছুটা উন্নতি হলে আবার শৃঙ্গ আরোহণের চেষ্টা করার সিদ্ধান্ত নেওয়া হয়, তবে সেই সিদ্ধান্ত বাস্তবায়িত হয় না। তিরিশ মিনিটের মধ্যেই আবার প্রচণ্ড বেগে তুষারপাত শুরু হয়ে যায়। পরিস্থিতি খারাপ হওয়া শুরু হয়। আবহাওয়ার কোনো উন্নতি না হওয়ায় বিকেল চারটায় ক্যাম্প ওয়ানে নেমে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত নেওয়া হয় পরদিন যদি আবহাওয়ার কোনো উন্নতি হয় তবে ভোর রাতে ক্যাম্প ওয়ান থেকে তৃতীয় চেষ্টা করা হবে। এই লক্ষ্যে দলনেতা দুই গাইড ছাড়াও তিনজনের এক দল ঘোষণা করেন। ত্রিদীপ সরকার, জয়ন্ত সরকার এবং পিয়ালি বিশ্বাস এই লক্ষ্যে ক্যাম্প ওয়ানে থেকে যান। বাকিরা এই দিনই ক্যাম্প ওয়ান থেকে বেস ক্যাম্পে নেমে যান। পরদিন অর্থাৎ চোদ্দই জুলাইও আবহাওয়ার কোনো উন্নতি না হওয়ায় তৃতীয় প্রচেষ্টাও ব্যর্থ হয়। তিন সদস্য ও দুই গাইড সেই দিন মূল শিবিরে নেমে আসেন। তবে উত্তরবঙ্গের ছয়টি অ্যাডভেঞ্চার ক্লাবের যৌথ এই প্রচেষ্টা এক নতুন দিক খুলে দিল। একসাথে হাতে হাত মিলিয়ে পথ চলা, একসঙ্গে তাঁবু শেয়ার করা, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এ এক অনন্য শুভ রঙিন পথের সৃষ্টি। আগামীতে এই ধরনের যৌথ প্রচেষ্টা যে বিভিন্ন প্রান্তে শুরু হবে সেটা আশা করাই যায়। আর সেই শুরুর পতাকা উত্তোলন উত্তরবঙ্গই করে দেখালো বলে অভিমত পর্বত আরোহীদের। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আহ, বারোটা বাজে, আমরা সামিট ক্যাম্পে ওয়েট করছি ভালো ওয়েদারের। আজ সকালে একটা ট্রাই নিয়েছি আমরা সামিটের জন্য, কিন্তু ব্যাড ওয়েদারের জন্য আমরা কুড়ি হাজার ফিট থেকে ফিরে আসতে বাধ্য হয়েছি। সেকেন্ড অ্যাটেম্প্ট আরেকটা এগারোটার সময় আমার আমাদের নামার পরিকল্পনা ছিল, বাট সেখানেও নিতে পারিনি ব্যাড ওয়েদারের জন্য। আমরা এখন ক্যাম্প টু থেকে ক্যাম্প ওয়ানের দিকে নেমে যাব। তারপর কালকে একটা লাস্ট ট্রাই ক্যাম্প ওয়ান থেকে করা হতে পারে যদি ওয়েদার ভালো হয়।